মা, ও মা, মায়রাকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও না মা।
আমি মায়রাকে নিয়ে বাজারে যাচ্ছি। আমার এই ছোট্ট সোনামণিটির জামা কাপড় নোংরা হয়ে গেছে, তাকে নতুন নতুন সুন্দর জামা কিনে দেব, সেজন্য আমি মায়রাকে নিয়ে বাজারে যাচ্ছি। তুই বাড়িতেই থাকবি, বাড়িঘরের খেয়াল রাখবি।
মা, ও মা, তোমাদের সাথে আমাকেও নিয়ে যাও না মা। দেখো না মা, আমার গায়ের জামাটিও তো অনেক নোংরা হয়ে গেছে। প্রতিদিন একই জামা গায়ে দিতে আমার যে আর ভালো লাগছে না। তোমাদের সাথে আমাকেও নিয়ে যাও, আমাকে কম দামের মধ্যে একটা বা দুটো জামা কিনে দিও মা।
কি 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 বললি তুই? তোর এত বড় সাহস, তুই আমাদের সাথে বাজারে যেতে চাচ্ছিস? তুই বাজারে গেলে বাড়ির এই কাজকর্মগুলো কে করবে? হ্যাঁ, একে তো নিজের মাকে খেয়েছিস, এখন আমার মাথাটা খাচ্ছিস। যা তাড়াতাড়ি ঘরে যা, ঘরের ভেতরের কাজকামগুলো সেরে তাড়াতাড়ি করে রান্না বসা, আমরা বাজার থেকে ফিরে এসে যেনই খেতে পারি। মায়রার জন্য আমি নতুন ড্রেস কিনে নিয়ে আসবো, তারপর তুই মায়রার পুরাতন ড্রেসগুলো ধুয়ে ওইগুলো তুই গায়ে দিবি। আর একটা কথাও বলবি না, তাড়াতাড়ি ঘরে যা। এই কথা বলে মায়রার মা মায়রাকে নিয়ে ড্রেস কেনার জন্যে বাজারে রওনা দিল। আর এদিকে মিনা ঘরে এসে ঘরের সব কাজ শেষ করে সে রান্না বসিয়েছে। রান্না প্রায় গনিয়ে এলো, তখনই হঠাৎ মায়রা এবং মায়রার মা বাজার থেকে ফিরে এলো। কিরে মিনা, তোর এখনও রান্না হয়নি? এতক্ষণ কি পায়ের উপর পা তুলে শুয়েছিলি নাকি? তোকে না বলেছিলাম আমরা বাজার থেকে এসে যেন খাবার খেতে পারি? আমার মায়রা মায়ের কত খিদে পেয়েছে তো, আর তুই এখনও রান্না করিসনি?
না না মা, তুমি এসব কি বলছো মা? আমি তো সব কাজই শেষ করেছি। সবগুলো কাজ শেষ করে আমি আরও একটু আগে ভাত তরকারি বসিয়েছিলাম। তুমি তো জানোই মা, কালকে মায়রার ফ্রেন্ডরা এসেছিল বলে অনেকগুলো ডেক কড়াইয়া পড়েছিল, সেগুলো অপরিষ্কার ছিল, আর আমি সেগুলো আজকে পরিষ্কার করেছি, সেজন্যেই আমার আজকে একটু দেরি হয়েছে মা।
আরে আরে মিনা, তোর সাহস তো দেখছি দিন দিন বেড়েই চলেছে। তুই মুখে মুখে তর্ক করছিস, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি।
থাক মা, মিনা আপুকে আর বকো না। আপু তো সারাদিন একা একা নিজেই সব কাজ করে, তাই হয়তো একটু দেরি হয়ে গেছে। দেখো দেখো আপু, আমার আম্মু আমাকে অনেক সুন্দর একটি জামা কিনে দিয়েছে, এটা অনেক দামি। আমি এক্ষুনি গিয়ে গোসল করে এই জামাটি পরবো। আচ্ছা মায়রা, ঠিক আছে, তাহলে তুই গোসল করে সুন্দর জামা পরে আয়। আমার রান্নাবান্না শেষ হয়ে গেলে আমি তোকে গিয়ে ডেকে নিব।
মা, ও মা, দেখো তো এই জামাটি আমাকে কেমন দেখাচ্ছে।
আরে মায়রা মা আমার, তোকে তো অনেক সুন্দর লাগছে।
মায়রা, ও মায়রা, আয়, আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, আয় আমরা দুজন মিলে অনেক মজা করে খাবো। না মিনা আপু, আমার এখন ভাত খেতে ইচ্ছে করছে না। মা, ও মা, তুমি না বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম কিনেছিলে আমার জন্যে? দাও সেগুলো এখন আমাকে দাও, আমি ওইগুলো খাবো, আমার এখন ভাত খাওয়ার মুড নেই।
আচ্ছা ঠিক আছে মায়রা, তুই দাঁড়া, মা তোর জন্যে এক্ষুনি কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম নিয়ে আসছি। তারপর মায়রার মা মায়রার জন্যে পাশের রুম থেকে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম নিয়ে আসে। এই নে মায়রা মা, তোর জন্য আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস এনেছি, খুব মজা করে এখানে বসে বসে খা।
মা, ও মা, মায়রার কাছ থেকে আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস দাও না মা। টিভিতে আমি অনেক দেখেছি এই কোল্ড ড্রিঙ্কস, কিন্তু কখনো খেতে পারিনি। আমার যে খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছে মা, দয়া করে আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস দাও।
আরে মিনা, তুই তো খুবই বার বেড়েছিস, তুই তো দেখছি আমার মেয়ের খাবারের দিকেও নজর দিচ্ছিস। তোর মা মরার সময় তোকেও নিয়ে যেতে পারতো, তাহলে আমাকে এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হতো না।
ও মা, মিনা আপুকে তুমি এভাবে কথা শোনাচ্ছ কেন মা? আমার কাছ থেকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলে কি এমন হবে মা? মিনা আপুকে একটু কোল্ড ড্রিঙ্কস দাও প্লিজ মা।
না মায়রা মা, এই গরিবের বাচ্চাটাকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে কোনো লাভ নেই, কারণ গরিবের পেটে এসব ভালো খাবার জোটে না। কথায় আছে না, কুকুরের পেটে ঘি হজম হয় না।
মা, ও মা, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন? আজকে যদি সত্যি সত্যি আমার মা বেঁচে থাকতো তাহলে আমার মা আমাকে অনেক আদর করতো। তুমি তো মায়রাকে অনেক আদর করো মা, সেভাবে কি আমাকে একটু আদর করতে পারো না? আমার মা বেঁচে থাকলে ঠিকই আমাকে অনেক আদর করতো মা।
এরপর মিনা কাঁদতে কাঁদতে বাহিরে চলে আসে এবং সে উঠানে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর মিনার সৎমা উঠানে আসলো। এই মিনা, এখানে জমিদারের মেয়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? যা বাঘমামার দোকান থেকে সকল খরচপাতি নিয়ে আয়। আমি আসার সময় টাকা এবং বাজারের সব লিস্ট দিয়ে এসেছি বাঘমামার দোকানে। তুই যা, সব খরচ ঠিকমতো নিয়ে তারপরে বাড়ি ফিরবি। তারপর মিনা তার সৎমায়ের কথা মতো বাঘমামার দোকানে গেল।
বাঘ মামা, ও বাঘ মামা, তোমার দোকানে নাকি আমার মা টাকা আর বাজারের লিস্ট দিয়ে গেছে। দাও তো মামা, আমাকে বাজারগুলো দাও। আমাকে আবার তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, তা না হলে মা আমাকে অনেক বকবে।
হ্যাঁ রে মিনা, তোর মা তো সকালেই টাকা আর বাজারের লিস্ট দিয়ে গেছে, কিন্তু আমি বুঝি না, তোর মা তো নিজেই পারতো বাজারগুলো নিয়ে যেতে, কেন শুধু শুধু তোকে কষ্ট দেয় আমি বুঝি না। তোর মা তো অনেক ভালো ছিল রে মিনা, তোর মা যদি আজ বেঁচে থাকতো তাহলে তোকে এত কষ্ট পেতে হতো না।
না না বাঘ মামা, তুমি ভুল ভাবছো, আমার সৎমাও অনেক ভালো, আমাকে দুবেলা খাবার দেয়, এতেই আমি অনেক খুশি। আচ্ছা বাঘ মামা, তোমার দোকানে কি কোকা কোলা আছে? ওই যে যেগুলোকে কোল্ড ড্রিঙ্কস বলে, আমি না টিভিতে অনেক দেখেছি। যদি তোমার দোকানে কোল্ড ড্রিঙ্কস থাকে তাহলে দয়া করে আমাকে একটু এটার দাম বলো বাঘ মামা।
কেন রে মিনা, তুই কোল্ড ড্রিঙ্কসের দাম জেনে কি করবি? কোল্ড ড্রিঙ্কসের দাম তো অনেক বেশি, তুই এত টাকা কোথায় পাবি?
না না বাঘ মামা, আমি কোল্ড ড্রিঙ্কস কিনবো না, কিন্তু জানো বাঘ মামা, আমার না অনেক কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। কিন্তু আমার কোল্ড ড্রিঙ্কসের দাম কত এটা একটু জানার খুব ইচ্ছে ছিল। আজকে আমার মা মায়রাকে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল, আমাকে একটু দেওয়ার জন্যই বলেছিলাম, কিন্তু আমাকে একটুও দেয়নি। আমার মা বলে এগুলো নাকি আমার পেটে হজম হবে না, আমরা নাকি গরিব, গরিবের পেটে নাকি এসব খাবার হজম হয় না। কিন্তু জানো বাঘ মামা, আমার না এগুলো খেতে খুবই ইচ্ছে করে। এগুলো টিভিতে আমি অনেক দেখেছি, কিন্তু আজকে মায়রার কাছে এগুলো সরাসরি দেখেছি, আমার খুবই খেতে ইচ্ছে করে।
সত্যি রে মিনা, তোকে দেখে অনেক মায়া হয়। তোর বাবা তো অনেক বড় লোক, কিন্তু তোর মা যদি বেঁচে থাকতো তাহলে তোকে এত দুঃখ কষ্টে বড় হতে হতো না। তুই এখানে দাঁড়া মিনা মা, আমি তোর জন্যে তোদের বাজার আর তোর জন্যে একটি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। এই নে মিনা, এই বস্তাটার ভেতরে তোদের সব খরচপাতি রয়েছে, আর এই নে, এই কোল্ড ড্রিঙ্কসটা আমি তোকে দিলাম, তুই এটা খেয়ে নিস। এটার জন্যে তোকে কোনো টাকা দিতে হবে না, যা এটা বাড়িতে গিয়ে খুব মজা করে খাবি।
সত্যি সত্যি বলছো ভাগ মামা, তুমি আমাকে এই কোল্ড ড্রিঙ্কসটি একদম ফ্রিতে দিয়ে দিয়েছো? তোমাকে অনেক ধন্যবাদ ভাগ মামা, আমি অনেক খুশি হয়েছি। আমি তাহলে বাড়িতে চলে যাই, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, মা আমাকে বাড়িতে গেলে অনেক বকবে। আমি তাহলে চলে যাই ভাগ মামা।
প্রতিদিনের মতো মিনা বাজার খরচ নিয়ে তার মায়ের রুমে আসে, কিন্তু সে তার মাকে না দেখতে পেয়ে সে খাটের উপর একটু বসলো। এমন সময় তার সৎমা হঠাৎ ঘরে ঢুকলো। আরে আরে মিনা, তোর এত বড় সাহস হলো কিভাবে? তুই আমার এত দামি খাটের উপরে কেন বসলি? আর তোর কাছে এই কোল্ড ড্রিঙ্কসটি আসলো কোথা থেকে? নিশ্চয় বাড়ি থেকে টাকা চুরি করে নিয়ে গিয়ে আজকে তুই কোল্ড ড্রিঙ্কস কিনেছিস। আরে আমি তো মনে হচ্ছে দুধ কলা খাইয়ে একটা কালসাপ পুষছি।
না না মা, তুমি ভুল ভাবছো, আমি এই কোল্ড ড্রিঙ্কসটি টাকা চুরি করে নিয়ে কিনিনি, এটা তো আমাকে ভাগ মামা ফ্রিতে দিয়েছে।
এই মিনা, তুই আমাকে ছয় নয় বুঝ দিস না, যা তাড়াতাড়ি করে এই কোল্ড ড্রিঙ্কসটা আমার মায়রা মাকে দিয়ে আয়। আমার মেয়েটা খেয়ে তৃপ্তি পাবে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যা, একটা কথাও বলবি না, তাড়াতাড়ি করে গিয়ে দিয়ে আয়।
মায়রা, ও মায়রা, এই নে এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নে, মা তোকে এটা খেতে বলেছে। মিনাপু, তুমি এই কোল্ড ড্রিঙ্কসটা কোথা থেকে এনেছো? আমি তো সকালে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, কিন্তু মা আমাকে কেন আবার কোল্ড ড্রিঙ্কস খেতে বললো?
তারপর মিনা মায়রাকে সব কথা খুলে বলে।
ও আচ্ছা মিনাপু, তাহলে আমি বুঝতে পেরেছি। তুমি আজকে রাতে এই কোল্ড ড্রিঙ্কসটা আমাদের বাড়ির উঠোনে লুকিয়ে রেখো, তারপর সকাল হলে খেয়ে নিও, কারণ সকালে তো মা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। তুমি তো খুব সকালে ভোরে ভোরে ঘুম থেকে উঠে সকল কাজ করো, তখন সেই পাকে তুমি এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিও। আর আমি মাকে বলে দিব যে তুমি আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছো আর আমি সেটা খেয়ে নিয়েছি।
তারপর মিনা মায়রার কথা মতো রাতে কোল্ড ড্রিঙ্কসটি মাটিতে পুঁতে ফেলে। আরে এই নিষ্পাপ মিনা তো অনেক কষ্ট পাচ্ছে, তার সৎমা তাকে অনেক কষ্ট দিচ্ছে, কিন্তু আমি থাকতে তা কখনোই হতে দেব না।
মা, ও মা, কোথায় তোমরা? মায়রাকে নিয়ে তাড়াতাড়ি করে উঠোনে আসো, এখানে দেখে যাও কি অবাক কাণ্ড ঘটেছে।
আরে আরে, এখানে তো দেখছি বিশাল বড় এক কোল্ড ড্রিঙ্কস গাছ, কিন্তু এটা কিভাবে এখানে এলো? এটা তো কোনোভাবেই সম্ভব না। আমি তো কখনোই শুনিনি যে কোল্ড ড্রিঙ্কস গাছও হয়।
হে মা, আমিও তো কখনো কোল্ড ড্রিঙ্কস গাছ দেখিনি, কিন্তু কালকে তুমি যে কোল্ড ড্রিঙ্কসটা বলেছিলে মায়রাকে দেওয়ার জন্যে, সেটা আমি মায়রাকে দিতে এসেছিলাম, কিন্তু মায়রা বলেছিল সেটা যাতে আমি উঠোনে লুকিয়ে রাখি আর সকাল হলে যাতে আমি গোপনে সেটা খেয়ে ফেলি। তাই আমি মায়রার কথা মতো রাতে কোল্ড ড্রিঙ্কসটি আমি এখানে রুপেছিলাম, আর এখন তো দেখছি এখানে বিশাল বড় একটি কোল্ড ড্রিঙ্কস গাছ হয়েছে।
এই যে মিনা, এই গাছটি আমি তোমার জন্য লাগিয়েছি। তোমার সৎমা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, সেগুলো আমি দেখতে পেয়েছি। আর এই কোল্ড ড্রিঙ্কস গাছটি শুধুমাত্র আমি তোমার জন্য লাগিয়েছি। এই গাছ থেকে শুধুমাত্র তুমি কোল্ড ড্রিঙ্কস নিতে পারবে। এই যে মায়রার মা, তুমি মিনাকে অনেক কষ্ট দিয়েছো, তাই তুমি এই গাছ থেকে একটা কোল্ড ড্রিঙ্কসও ধরতে পারবে না। কিন্তু তুমি যদি মিনাকে তোমার নিজের মেয়ের মতো আদর করো, তাহলে তুমি এই গাছ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বেচে অনেক বড় লোক হতে পারবে। না না, আমি মায়রাকে আর কখনোই কষ্ট দেব না। আমি মায়রাকে নিজের মেয়ের থেকেও বেশি আদর করব।
তারপর থেকে মায়রার মা মিনাকে অনেক আদর করত এবং তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো।